হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন। বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু খাবার বেঁচে গেছিলো, সেটা আসলে আমি খাবার জন্য নিয়ে আসছিলাম। হঠাৎ করে আমার একটি কোনো জায়গায় দাওয়াতের জন্য আমি এটা হচ্ছে খাইতে পারিনি, সে কারণে ভাবলাম যদি একটা রাস্তার কোনো বন্য প্রাণী বা কুকুর বা কাউকে যদি পাওয়া যায়, খাবারটা যদি আসলে দেওয়া যায় কেমন হতো। তো যেরকম ভাবলাম সেরকমভাবে আসলে রেডি করলাম খাবারটা। এই এই যে দেখুন বন্ধুরা, আমরা হচ্ছে ওনার জন্য একটু খাবারটা মাখিয়ে দিচ্ছি যেন খেয়ে শান্তি পাই। এই যে দেখুন বন্ধুরা, মোটামুটি আমাদের খাবারের এটা রেডি। এখন আমরা এটা একটা কুকুরকে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, আহ আহ আহ। এই যে দেখুন বন্ধু, একটি কুকুরও এখানে আছে, তার জন্য আসলে খাবারটা আমরা দেওয়ার চেষ্টা করছি। এই যে বন্ধুরা, একটা পেপারের মধ্যে দিলাম, ওকে মাখিয়ে দিলাম, ওই হয়তো কিছুক্ষণের মধ্যে খাবে এসে। তো দেখুন, এই যে বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, তা সে আসলে আসার চেষ্টা করছে।
হাত দিয়ে দেবেন।
যাক আলহামদুলিল্লাহ, সে অবশেষে আসলে খেতে শুরু করেছে। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো বা খাবে না, কিন্তু সে খাবে। সাথে আরও কিছু কুকুর থাকলে ভালো হতো, কারণ অনেকগুলো খাবার সে আসলে একা একা খাচ্ছে। দেখুন বন্ধুরা, এরকম হাজার হাজার পথ কুকুর আমরা রাস্তাঘাটে দেখতে পাই। আর অনেক সময় না খেয়ে থাকে, খেয়ে থাকে, ঠিক ঠিকানা নাই আর কি। তো আমরা চেষ্টা করলাম, যেহেতু খাবারটা নষ্টই হয়ে যাবে, তো যদি একজন কাউকে খেতে দেওয়া হয় সে কারণে সেটা আর দেওয়া হলো। তাছাড়া অযথাই খাবারটা নষ্ট হতো। আপনাদেরকে ভিডিওর প্রথমে বলেছি যে আমি এই খাবারটা হচ্ছে আমি দুপুরে খাওয়ার জন্য নিয়ে আসছিলাম। তখন হঠাৎ করে আমার একটি এমার্জেন্সি দাওয়াত পড়াতে আসলে ভাবলাম যে খাবারটা কাউকে দেওয়া দরকার, সেজন্য খাবারটি আমরা এই কুকুরকে দিলাম। আসলে সে অনেক আনন্দ করে খাচ্ছে এবং ভালো করে খাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে আসলে খাচ্ছে এবং শেষ পর্যন্ত কতটুকু খাবে জানি না, হয়তো শেষ করে দিবে।
হাত দিয়ে দিতে হবে, হাত দিলে
হুম, সব খেয়ে নেবে আর কি।
হাত দিতে বেশি।
হুম, হাড্ডি দিলে বেশি খাচ্ছে আর কি।
বন্ধুরা দেখুন, একটু একটু ভয় পাচ্ছে ওই, কারণ ও তো আসলে পোষ মানা না, যদি বাসার হতো তাহলে হয়তো ভয় পাইতো না। ভয় পাওয়ার কারণ আসলে সে হচ্ছে বেয়ারিশ, কোনো অরিশের না, মানে কোনো ব্যক্তির না, সে রাস্তার কুকুর। সেই জন্য ও হয়তো আমাদের সাথে বন্ধুত্ব করার মতো অপশন নেই, কারণ তার সাথে প্রথমেই ফার্স্ট দেখা, এর আগে দেখা হয়নি। তার জন্য সে আমাদেরকে একটু অচেনা মনে করছে, তার জন্য একটু একটু ভয় করছে। তো যাই হোক দর্শকবিন্দু, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।